এত সকাল বলে কি কথা বলবো, দাঁড়াও।
বাবা, জুতোটা ভিজে, আমি সেদিনকে জিজ্ঞাসা করলাম জুতোগুলো ভেজেনি তো?
আরে ভাই,
সবার বাড়ি থেকে চিকেনের গন্ধ ছাড়ছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেক দিন বাদে তোমাদের সাথে একটা লং ব্লগ আজকে শেয়ার করবো। আজকে হচ্ছে একটা খুব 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 স্পেশাল দিন। আজকে আমরা একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি, কি করছি কি না করছি সেটা সব তোমরা দেখতে পাবে, আমার সাথে থাকো। আজকে এইটা ভেবে নাও যে আজকে খুব একটা স্পেশাল দিন আমাদের জন্য। এই যে ম্যাডাম এখনও ঘুমোচ্ছেন আর আমিও উঠে পড়েছি। দুষ্টুর বাবা উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে। আমি এই যে চা নিয়ে এসেছি, চা খাবো, ব্রাশ করা হয়ে গেছে, তারপর রেডি হবো। রেডি হয়ে আমরা সবাই মিলে বেরোবো। তো চলো দেখতে থাকো। আর আজকে হচ্ছে আজকে রবিবার, আর আজকে সম্ভবত 22 তারিখ। হ্যাঁ 22 তারিখ। আর এখন বাজে ঘড়িতে 7:30 বাজে, 7:30 বেজে গেছে, 7:35 এরকম বাজে সকাল। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি রেডি হয়ে নিয়েছি, জামা পরা হয়ে গেছে। চুপ কর না, আচ্ছা স্নান করে নিয়েছি আমি, কিন্তু চুল হয়নি। এত সকাল বলে কি কথা বলবো, দাঁড়াও। রেডি সেডি হয়ে গেছি আমরা মা মেয়েতে, ওদিকে বড়মশাইও রেডি হয়ে গেছে। আর এবারে তো বেরোনোর পালা। এখানে দেখো না, রিয়া এসছে। ও আমরা যতক্ষণ রেডি হচ্ছি ও দাঁড়িয়েছিল, দেখছিল আমি কী করছি না করছি। তো বেরিয়ে পড়েছি, এবার নিচে যাব। বড়মশাই নেমে গেছে আগেই, ও তো জুতো টুতো পরছে, আর আমিও নামবো এবার। আর এখানে নামতে নামতে দেখো না নিচে আমার পায়ের মধ্যে একটা ব্যাঙ পড়ে গেছে। আর আমি তো দেখে কেমন হয়ে গেছি ভয়তে, সে কীরকম গা শিরশির করছে।
বাবা, জুতোটা ভিজে, আমি সেদিনকে জিজ্ঞাসা করলাম জুতোগুলো ভেজেনি তো? কারোর কোনো পেয়েই নি।
ব্যাঙ পড়ে গেছে, মানে ব্যাঙটা ছিল আর আমি পায়ে ঠেকে গেছে আর কি। বেরিয়ে পড়েছি, তো দোকান অবধি যেতে হবে, তারপর তো আর কি ওখান থেকে টেকারে উঠবো কি বাসে উঠবো, যেটা পাবো সেটা। আজকে তো আমরা যাবো ট্রেনে করে। আজকে দুষ্টু বুড়ি প্রথমবার ট্রেনে উঠবে, মানে এক্সাইটমেন্ট। আমিও কত বছর পর যে ট্রেনে উঠবো, এক্সাইটমেন্টের থেকে বেশি আমার ভয় লাগছে। হ্যাঁ
আরে আরে ভাই,
সব কি অর্ডারই মাল নাকি?
হ্যাঁ, হয়তো সব এগুলো হবে, আজকে অর্ডার আছে আজকেও।
এটা হলো এই বাচ্চাটাকে দেখো, জানো এই বাচ্চাটাকেই আমাদের বাড়িতে নিয়ে আসার প্রথমে কথা ছিল চিনি সন্দেশের আগে আর কি। আর এই এখন রোজ দোকানে আসে মিষ্টি খেতে, ওকে দেওয়া হয় মিষ্টি, তাই ও রোজ আসে। আর তারপর তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পর টেকার পেয়ে গেছি, বাস পাইনি, বাস ছিল না এই সময়, বাস ছিল আর কি, সেই বাসটা ট্রেনটা ধরাতো না, তো সেই জন্য অগত্যা টেকারেই উঠতে হয়েছে। টেকারে একটু অসুবিধা হতো। যাই হোক, স্টেশনে পৌঁছে গেছি আমরা, চলে এসেছি মাঝের গ্রাম, মানে স্টেশনটার নাম হচ্ছে বেলমুড়ি, কিন্তু এটাকে অনেকে মাঝের গ্রামও বলে। তো আজকে তো দুষ্টু বুড়ি আর দুষ্টু বুড়ির মা দুজনে কতদিন পর ট্রেনে উঠবে, তো দুজনেই তো খুব এক্সাইটেড, জানো তো তোমরা। আর তোমাদের বা বেবিদের সব প্রথমবার ট্রেনে ওঠার এক্সপিরিয়েন্স কীরকম ছিল সেটা কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করো, আমিও শুনতে চাই তোমাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল। আর প্রথমের দিকে তো দুষ্টু বুড়ি বেশ ভালোই ছিল, সুন্দর করে যাচ্ছে, মজা। আর বাইরে বেরোলে তো ওকে দেখতেই হবে না, খুব মজা পায় ও, লোকজন দেখবে, চারপাশটা দেখবে। আর আজকে যেখানে যাচ্ছি আমরা সেটা তো মজা পাওয়ার কথা, যদিও ও তো এখন অত বোঝে না, কিন্তু আমরা তো জানি, তাই জন্য আমাদেরও তো মজা তুঙ্গে। তো যাই হোক, এবার তো ট্রেন আসবে, ট্রেন আসার সময় হয়েই গেছে, ট্রেন আসলেই ট্রেনে উঠে পড়বো। আর দেখো বলতে বলতে ট্রেনও এসে গেছে, এবারে আমরা ট্রেনেতে উঠে পড়বো। তো ট্রেনে ওঠার সময় ওকে ওর বাবার কাছে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি অতটাও রিস্ক নিতে পারছিলাম না। তো যাই হোক, ট্রেনে উঠে বসে বেশ খানিকক্ষণ ম্যাডাম খুব ভালোই ছিল, ফোনটাকে ধরছে, এই করছে, ওই করছে, সেই করছে। তারপর একটা ছোট্ট বেবির সাথে দেখা হয়েছিল, তাকে দেখবে বলে তার মানে উকি ঝুঁকি মারছে। প্রথমের দিকে তো বেশ ভালোই ছিল, সব দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছিল, কিন্তু যত সময় এগোচ্ছে তো ম্যাডামের ঘ্যান ঘ্যানানি বেড়ে যাচ্ছে। তো আমি তো ভয়তে ছিলাম। তো যাই হোক, কোনো রকমের সব কিছু মানে কি বলবো, বিপত্তি কাটিয়ে, বাধা বিপত্তি কাটিয়ে আমরা পৌঁছে গেলাম বালি স্টেশনে। তো বালি থেকে এবার আমরা যাব উবার করে, উবার করে আমরা যাব হচ্ছে বারাসাত। তো চলো উবেরও পেয়ে গেছি, দক্ষিণেশ্বর দেখতেই পাচ্ছ বালি ব্রিজের ওপরে আমরা রয়েছি। তো এরপর তো গাড়িতে ওঠার পর অনেকটা রিল্যাক্স ফিল হচ্ছে, কারণ বাইরে রোদ্দুর, ওরে বাপরে, মানে জ্বলে পড়ে যাচ্ছি এখনই, কি বলবো। তো উবেরে নাকি এখন আবার নতুন সিস্টেম চালু হয়েছে যে এসি চালানো যাবে না উবার গোতে, এটা আমি জানতাম না, এটা নতুন চালু হয়েছে। তো ওদের যেটা সিস্টেম সেটা হিসাবেই আর কি আমাদেরকে চলতে হবে, কারণ এসি চালালে আরও 100 টাকা এক্সট্রা দিতে হবে। তো যাই হোক, এখন আমাদের এসির প্রয়োজন পড়েনি, জানলা খোলা ছিল, তো তাতেই আর কি কাজ চলে গেছে। তো চলো এইবারে তোমরা দেখতে পাবে আমরা অ্যাকচুয়ালি আসলে কোথায় যাচ্ছি বন্ধুগণ, চলো দেখতে থাকো। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতেই পেরে গেছো আমরা কোথায় এসছি। হ্যাঁ, আমরা এসছি আমাদের স্বপ্নের গাড়ি নিতে। আমরা বারাসাতে এসছি।
একটা ডিলারের কাছে। এখানে অনেক রকমের বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে বিভিন্ন রেঞ্জের মধ্যে। তো আমরা আজকে যেটা নিচ্ছি সেটা হচ্ছে হন্ডা BRV। দেখতেই পাচ্ছ এখানে নামটা লেখা রয়েছে আর কি। তো এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু আমাদের কাছে তো এটা নতুন, বলো না, সবার তো আর নতুন কেনবার ক্ষমতা থাকে না। তো আমাদের এখন নতুন কেনবার ক্ষমতা নেই, তো তাই জন্য আমরা সেকেন্ড হ্যান্ডই কিনছি। যতই হোক সেকেন্ড হ্যান্ড, আমাদের কাছে তো ফার্স্ট হ্যান্ডই, আমাদের স্বপ্নের গাড়ি। জানো তো, এর আগে আমাদের একটা গাড়ি ছিল, তো সেইটা আর কি বিভিন্ন কারণবশত সেটাকে সেল আউট করে দেওয়া হয়েছে। তো সেটা সেল আউট করে দেওয়ার পর এখন এইটা নেওয়া হচ্ছে। তো এতটা আনন্দ হচ্ছে বন্ধুরা, আমি তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাদের এরকম ছোটো ছোটো স্বপ্ন পূরণ হয়েছে সে তো তোমরা বুঝতেই পারছো কীরকম আনন্দ হয়। তো আমার থেকেও বেশি এটা স্বপ্ন ছিল জানো তো আমার হাজব্যান্ডের, বড়মশাইয়ের। তো ও যদি কোনো কাজ যদি ভাবে যেটা আমি করবই, ও যেন তেন প্রকারে মানে সেই কাজটা আর কি ও করবেই করবে, মানে সেটাকে ফুলফিল আর কি করবেই। এটা ওর জেদ বলতে পারো কি, মানে কি বলবো আমি জানি না, তবে ও যদি ভেবে নেয় যে এটা করবো, তো ওটা করবেই, করেই ছাড়বে যেভাবে হোক। এই গাড়ি গাড়ি নিয়ে কম ঝামেলা আমাদের মানে পোয়াতে হয়নি আর কি। তো এই হচ্ছে না, ওই হচ্ছে না, সেই হচ্ছে না, অনেক রকম প্রবলেম, অনেক কিছু ডিফিকাল্টিজ আমরা ফেস করেছি। কিন্তু যাই হোক, সব কিছু ঝড় ঝঞ্ঝাট সব কিছু কাটিয়ে আজকে আমরা চলে এসেছি গাড়িটা ডেলিভারি নিতে। তো আনন্দের তো কোনো সীমাই নেই, দেখতেই পাচ্ছ ওরা সুন্দর করে ধুয়ে মুছে সাজিয়ে দিয়েছে। তো ভাবতেই পারছি না যে আমাদের গাড়ি আমরা আজকে ডেলিভারি নিতে এসেছি। তো খুব ভালো লাগছে জানো তো, খুব ভালো লাগছে। কি ভালো লাগছে সেটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না। আর এখানে দেখো এইবারে আমাদেরকে চাবিটা হ্যান্ড ওভার করবে। তো আমি বললাম দুষ্টু বুড়ি তুই ধর। দুষ্টু বুড়ি তো দেখে ভয়তেই অস্থির, ও চাবি ধরবে কি, দেখছো ছোটো চাবিটাও ও ধরছে না, ও না ভয় পেয়ে গেছে। আসলে হঠাৎ করে ঘুম থেকে উঠেছে, ঘুমিয়ে পড়েছিল গাড়িতে আসার সময়, তো এইসব দেখে না একটু ভয় কেমন একটা হয়ে গেছে। তো যাই হোক, ও তো ধরতে ভয় পাচ্ছে, তাই জন্য আমরাই ধরলাম। আর একটা ছবিও নিয়ে নিল ওরা, ও ওদের যেটা রুলস আর কি। এবারে তো গাড়িতে উঠে পড়েছি, গাড়ি করে যাব হচ্ছে আমাদের বাড়িতে। আর জানো তো, আমাদের যখন প্রথমবার গাড়িটা নেওয়া হয়েছিল, আমাদের আগের গাড়িটা নেওয়ার পরে এই চিনি সন্দেশ আমার জীবনে এসেছিলো আর দুষ্টু বুড়িও এসেছিলো। আমার না তাই জন্য একটা কীরকম ফিল হচ্ছে, মানে সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব খুশি আমি, মানে কি বলবো বুঝতেই পারছো তোমরা যে কতটা খুশি। তো এখন যাব হচ্ছে আমাদের বাড়িতে, তারপর ওখানে একটু খাওয়া দাওয়া করবো। কথা বলতে বলতে তো পৌঁছেও গেলাম আমাদের বাড়িতে। এটা দেখো, এটা হচ্ছে আমাদের আলমবাজারের শ্যাম মন্দির। বিশাল সুন্দর মন্দির, বিশাল মন্দির। আর এখানে কোনো একটা অনুষ্ঠান চলছে। তো দেখো বলতে বলতে চলেও এসছি। মা তো ওকে আগে নিয়েই দৌড়চ্ছে, কোলে নিয়ে দুষ্টু বুড়ি এখন যায় তো ওদের কোলেতে, তাই জন্য খুব একটা অসুবিধা হয়নি। এটা হচ্ছে আমার পাড়া, আমার বাপের বাড়ির পাড়া। আজকে রবিবার, সবার বাড়ি থেকে চিকেনের গন্ধ ছাড়ছে।
আমাদের চলে এক ডাকি চলে এলো। ওরা
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো,
ওরে বাবা রে,
এই রে এই রে এই রে, আমার কাছে আছে তো, এই তো দেখো, এই যে
হাতে
এই মেরেছে গো।
আবার
শুধু আসতে সময় লাগে, যেতে সময় লাগে না। এই কতক্ষণের জন্য আসলাম আর এই এলাম আর এই চলে যাচ্ছি। আর দুষ্টু বুড়ি এখন খুব মানে এটা শিখেছে, চলে যাওয়ার সময় সবাই চলে গেলেই কান্না করবে। তো বড় হচ্ছে তো, তাই জন্য সব শিখছে। তো যাই হোক, চলো সবাইকে টাটা করে বেরিয়ে পড়ছি এখন। আর এখানে আমি আমার আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা দেখতে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye.